হয়তো ফ্রন্ট লাইনে ছিলাম না, বগুড়ার ফ্রন্ট লাইনে যারা ছিল সবাই তারা আমার আশেপাশে আছে, কিন্তু এখানে এই কথা বলার দায়িত্বটা তারা আমাকে দিয়েছে বলেই আমি তাদের পক্ষ থেকে এই কথাটা বলছি।
ঢাকা থেকে যারা আসছে আমাদেরকে না জানে আসার কারণে আমরা তাদেরকে এই ক্যাম্পাসে অবাধিত করি। হ্যাঁ, অবশ্যই বয়কট, 100%। এখানে তারা তাদের অবস্থান থেকে চলে যাবে, আমরা আমাদের অবস্থান থেকে চলে যাবো, কোনো সমস্যা এখানে হট্টগোলের কোনো প্রশ্ন নেই। বলে দিয়েছি, আমরা সাধারণ ছাত্ররা এখানে উপস্থিত হয়েছি, আমাদেরকে মাইনাস করে বগুড়ায় কোনো সম্মেলন হবে না। এই ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছি। আমরা মেহমান তখনই বুঝতাম না, না ভাই, আমরা মেহমান তখনই গ্রহণ করতাম, আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসবো মেহমানদেরকে।
শুনেন শুনেন, আমার কথা শেষ করতে দেন, আমাদের কথাটা শেষ করতে দেন।
আমরা সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে মেহমান হিসেবে নিয়ে আসবো।
হ্যাঁ বুঝতে পারছি, আমার কথাটা শেষ করতে দেন। আচ্ছা, ওনারা আপনাদের দাবি ছিল ওনারা যাতে এখানে কোনো মিটিং বা কোনো কিছু না করে, তাই করবে না।
জি শিওর,
ওনাদেরকে আমরা বুঝাইছি, ওনারা মানছে, ঠিক আছে।
জি
শুধু অনেক দূর থেকে আসছে বিধায় আপনাদের খুব কথা বলতে হবে,
না, আমরা তাদের সাথে বসবো না। আমরা আমাদের শোনেন ভাই, এখানে হট্টগোলের কোনো প্রশ্ন, সলিউশন তো হয়ে গেছে, তারা চলে যাবে, আমরা চলে যাবো। সলিউশন না, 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 আজকে কোনো বসার পরিবেশ নেই।
তাহলে কিন্তু সমাধান হলো না।
আমরা বসবো, আমরা হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে নিয়ে আসবো। তাদেরকে যখন নিয়ে আসতে পারবো, তারা আমাদের সাথে সমন্বয় করে নাই তো, আপনি বুঝতেছেন না কেন? এখানে আমরা আমাদের অংশগ্রহণ দেখেন আপনি, হাজার হাজার স্টুডেন্ট তারা দশজনের সাথে সমন্বয় করে এখানে আসছে, তাদের সাথে আমরা কি বলবো বলেন?
পাঁচজন গিয়ে এটাই বলেন।
না না, আমরা ওদের সাথে বলবো না কোনোভাবে। আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিয়েছি, আমাদের শিক্ষক পরিষদের স্যারেরা আসছিল, তাদের মাধ্যমে জানিয়ে দিয়েছি, আমরা তাদের সাথে বলবো না।
মিডিয়ার সামনে আমাদেরকে পুরোপুরি কথা বলতে দেওয়া হয় না।
এই কারণে আমরা শক্ত অবস্থান জানাইছি, যার কারণে ওরা পালাতে বাধ্য হয়েছে। ওরা কিছু কিছু সমন্বয়কদের সাথে যোগাযোগ করে পক্ষপাতমূলক একটা কমিটি দেওয়ার চেষ্টা করেছিল, আমরা সেটা শক্ত হাতে দমন করেছি।